আসসালামু আলাইকুম, আমি সুপন ব্যাপারী। আমি দেশীয় যতটা অনেক কিছু আইটেম ফল বিক্রি করি এবং কি আমার কাছে দেশি বিদেশি অনেক ফল পাওয়া যায় এবং কি দেশি বিদেশি অনেক কবিরাজি এবং কি বনাজি ওষুধের জিনিস পাওয়া যায়। কষ্ট করে আমার জিনিসটি একটু দেখবেন লক্ষ্য করে। আসসালামু আলাইকুম। দেখেন, এটা হলো ভৃঙ্গরাজ, এটা হলো ভৃঙ্গরাজ, এটা মাথায় দেয় এবং কি খায়, বিভিন্ন কাজে ইউজ হয়। এটা হলো অশ্বগন্ধা, এটা শরীরের বৃদ্ধি করে, হাইট বৃদ্ধি করার জন্য খায় এবং বিভিন্ন কাজে এটা খাওয়া হয়। এটা হলো কারি পাতা। আপনারা জানেন ইন্ডিয়ান লোকেরা এটা সকল তরকারিতে খায়, বাংলাদেশে এটা মাথায় দেয়, খায়, বিভিন্ন কাজে ইউজ করা হয়। এটা হলো কস্তুরি হলুদ, মুখে মাখার জন্য, এটা খুব মুখ ফেসিয়ালের জন্য এবং মুখের শরীরের শারীরিক গঠনের জন্য ভালো কাজ করে। এটা হলো বীর্যমূল, এটা জটিল কঠিন এবং কি কিছু গোপন রোগের জন্য এটা খাওয়া হয়। এটা হলো তেঁতুলের বীজ, এটা ব্লাড কোলেস্টেরলের জন্য খায়, এটা বিভিন্ন কাজের জন্য ভালো কাজ, উপকারিতা। এটা কাঁচা বেলের আমেশার জন্য খায়, এটা বিভিন্ন ভালো উপকারিতা এবং কি ভালো কাজের জন্য খায়। এটা মানিক মূল, এটা গ্যাস্ট্রিকের জন্য খায়, বিভিন্ন কাজের জন্য। এটা হলো কালো মেঘ পাতা, এটা মাথায় দেয় চুল কালো হওয়ার জন্য, ঘন কালো পুষ্পার জন্য। এটা তুলসী পাতা, এটা হলো এটা ঠান্ডা কাশির জন্য খায়। এটা তালমূল, গোপন রোগের জন্য খায়। এটা হলো তাল মাখানা, এটা তো সবাই চিনে এবং কম বেশ সবাই জানে এটা কি কি কাজ হয়। এটা হলো যাদের শরীর কষা খিচা যে জন্য এবং কি অনেক জটিল কঠিন যৌন রোগের জন্য খায়। এটা হলো সাজনা পাতা, হাড়ের জন্য ভালো, মাথার জন্য ভালো। কালিজিরা, এর তো কোনো তুলনাই নাই। এই হলো কালিজিরা। এই শতমূল, এটা শতমূল, এটা হলো বিভিন্ন যৌন রোগের জন্য খায়। এটা হলো তাল অলট কম্বলের বিচি, এই কম্বলের বিচি আপনার কষা খিচা থাকলে এটা খাইতে পারে। এটা হলো জৈতন, এটা জৈতন ফল, এটা তো কোরআনেও দেওয়া আছে, আল্লাহ পাক রহমত আলাইহি, যে এগুলো বিভিন্ন উপকারিতা এবং বিভিন্ন কাজ, এটা সবাই জানে কম বেশ আল্লাহর রহমতে। এটা রক্তজবা ফুল, এটা হাড়ের জন্য কাজ করে এবং কি মাথায় চুল কালো ঘন করে। এটা যষ্টি মধু, ঠান্ডা কাশি গলা খুসখুসির জন্য খায়। এটা থানকুনি পাতা ছোট বাচ্চাদের আমেশার জন্য খাওয়ায়। এটা তিসি, মাথায় দেয় চুল কালো ঘনকে ঘনকে কালো হয় এবং কি অনেক পরিষ্কার থাকে, চুল পরিষ্কার হয়। চিরতা চোরা জ্বরের জন্য খায়, রাত্রের জন্য।
এটা হলো কমলার খোসা, মাথায় দেওয়ার জন্য এবং মুখে মাখার জন্য খুব ভালো খোসা। এটা আগার আগা পাউডার, এটা বিভিন্ন কাজে ইউজ হয়। এটা অনেক জটিল কঠিন রোগের জন্য, ঠিক আছে। এটা তোকমা দানা, চর্বি কাটার জন্য, মেদ কাটার জন্য। শিমুলের মূল পুরানা কষা পেট ক্লিয়ারের জন্য খায় এবং কি যৌন রোগের জন্য। এটা হলো হর্তুকি বহেরা, মুখে রুচির জন্য হর্তুকি বহেরা এবং আমলকি, এই তিনটাই খাওয়া যায় মুখে রুচির জন্য। এটা অর্জুনের ছাল, হার্টের জন্য খায়, হার্টের জন্য খুব ভালো উপকারিতা। এটা সোনা পাতা, চর্বি কাটে। এটা হলো এটা হলো আল আলকুচির বিচি। এই আলকুচির বিচি আমরা বাংলাতে বলি এটা বিলাই চিমটির বিচি। এটা খুব উপকারিতা একটা জিনিস, যাদের অশ্বরোগ এবং কি গ্যাস হয় তাদের জন্য এটা খুব ভালো উপকার। এটা নিম পাতা, এর তো গুণাগুণের কোনো শেষ নাই। নিম পাতা খুজলি, অ্যালার্জি এবং কি বিভিন্ন মাথায় দেওয়া মুখে দেওয়ার জন্য খুব ভালো কার্যকরী। এটা মেথি, মাথায় দেয় গ্যাস্ট্রিকের জন্য খায়। এটা যষ্টি মধু, গলা খুসখুস করলে এটাতে হালকা গরম পানি দিয়ে খায়। চন্দন গুঁড়া মুখে মাখার জন্য, এর এর উপকারিতা সবাই কম বেশ জানে আল্লাহর রহমতে। এটা শঙ্খ গুঁড়া বিভিন্ন উপকারিতা এবং বিভিন্ন কাজের জন্য খায়। এটা সকলে সবাই জানে যে এটা মুখের কালো দাগ, কালো দাগ এবং বরণের জন্য ভালো উপকারিতা এবং কি বিভিন্ন স্পটের জন্য এটা ভালো কাজ করে। এটা চিয়া সিড, এটা এক নম্বর গ্যারান্টিযুক্ত চর্বি কাটার একমাত্র ওষুধ। এটা রাত্রে ভেজে রাখবেন, সকালে খাবেন, আপনি নিজেই নিজে অনুমান করবেন এক সপ্তাহ পরে আপনার চর্বি কেটে গেছে, আপনি ওয়েট কমে গেছে। এটা ইসবগুলের ভুসি, আগের কালে মুরব্বীরা বলতো ইসবগুলের ভুসি, সবাই খায়, এটা পেট ক্লিয়ার করে, ঠান্ডা শরীর ঠান্ডা রাখে। এটা সোনা পাতার পাউডার, সেটা চর্বি কাটে। এখানে আছে বিভিন্ন দেশি বিদেশি মধু। এটা লেচু ফুলের মধু, এটা এটা হলো কাস্টার অয়েল এবং কি প্রাকৃতিক শ্যাম্পু। শিকাকাই, রিঠা, মুলতানি মাটি, আমলকি, হর্তকি, বহেরা, চন্দন, চব্বিশ পদের পাউডার দিয়া এবং কি অর্গান শ্যাম্পু দিয়ে নিজের প্রাকৃতিক শ্যাম্পু তৈরি করা। এটা হলো চাষের মধু।
এটা হলো কাস্টর অয়েল, ভ্যান্নার তেল। এই সরি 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 দুলা ভাই, এনে হলো তেঁতুল মধুরি পড়ে গেছে। এটা হলো তিলের তেল, সরি ভাই, thank you ভাই। এটা হলো তিলের তেল, এটা বিভিন্ন কাজের জন্য ইউজ করে, মাথায় দেয়, মুখে দেয়। এটা নিমের তেল, নিমের তেল তো অনেকে খায় এবং কি অনেকে মুখে দেয়, মাথায় দেয়। এটাও নিমের তেল, এটাও নিমের তেল। এটা বাদাম তেল, এটা এটা হলো ক্যাস্টর অয়েল, মিক্সচার অয়েল। এগুলো বাইশ পদের তেল মিক্স করে একটা তেল বানানো হয়েছে, এটা তেল। এটা হলো প্রাকৃতিক আস্ত তিলের তেল। এটা জৈতনের তেল, এটা তিসির তেল, এটা কালিজিরার তেল। কালিজিরার গুণাগুণ তো আল্লাহর রহমতে সবাই জানেন, বাকি গুণাগুণ আপনি এটার ভিতরে লেখা আছে। আল্লাহ পাক রহমতুল্লাহ সবকিছু গুণাগুণ দিয়ে দিয়েছে।
ভাই মাদলি পাওয়া যায়? মাদলি
না ভাই, মাদলি হলো মাছ বাজারে পাবেন আল্লাহর রহমতে, মাছ বাজারে।
উস্তাদ দশ টাকা দেন।
এই এটা হলো ভিটামিন ই ক্যাপসুল, পঞ্চাশটা দেন, ক্যাশেতে দেন দে ভাই।
তেঁতুলের বিচি নাকি এটা?
এটা তেঁতুলের বিচি গুঁড়া। অপোজিটে আরেকটা আছে, এটা সবকিছু গুণাগুণ লেখা আছে, একটু দেখেন।
আমরা তো কবিরাজ হইলাম লাস্টে।
কবিরাজ তো আগেই ছিলাম, কবে আনছিলাম?
এটি কত আছে প্যাকেট?
প্যাকেট বিশ টাকা
একদম না কম আছে?
একদম।